আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে আমি নতুন মাছ নিয়ে এসেছিলাম, তো সেই ভিডিও শ্যুটটা অলরেডি করে ফেলেছি। তো আমি আপনাদের অলরেডি আপলোডও করে দিয়েছি, আপনারা দেখেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা জানাবো যে মাছটা আনার পরে আমি কি কাজ করেছি বা আপনাদের করণীয় কি এবং অবশ্যই আপনাদের করতে হবে, এবং মাছদের কি খাবার দিবেন এর পরবর্তীতে বা কখন খাবার দিবেন আজকের ভিডিওতে কথা বলবো। সো কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনাদেরকে বলে নেই, তো মাছ এনে অবশ্যই 20 থেকে 25 মিনিট ট্যাঙ্কে এক্লিমেন্ট করতে হবে, তারপরে মাছটা ছাড়তে হবে। তো আমি এক্লিমেন্টেশনের করার ভিডিওটা রাখি নাই, এই কারণে আপনাদের দেখাইতে পারি নাই এবং পরবর্তীতে মুখে বলে দিলাম যে 20 থেকে 25 মিনিট মাছটাকে এক্লিমেন্ট করবেন, দেন ট্যাঙ্কে ছাড়বেন। তো ট্যাঙ্ক প্রস্তুতকরণ এটাও আমি ভিডিওতে আলোচনা করব। তো এক্লিমেন্টেশন করার আগে চলে আসবে যে আপনারা মাছের ট্যাঙ্ক, হ্যাঁ, কিভাবে প্রস্তুত করবেন বা ওই ট্যাঙ্কের কি কি জিনিস মাথায় রেখে কাজ করবেন। তো আপনারা যে ট্যাঙ্কটাই নির্বাচন করেন না কেন, আসেন আমি যে ট্যাঙ্কে মাছ ছেড়েছি ওই ট্যাঙ্কটাতে যাই এবং আমি কি কি কাজ করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমার সেই ট্যাঙ্কটা। এই ট্যাঙ্কে আমি রেড ড্রাগন, আমার নতুন মাছ হচ্ছে রেড ড্রাগন এবং আরও একটা নতুন মাছ হচ্ছে পার্পেল ড্রাগন। হ্যাঁ, আমি এখানে রেড ড্রাগন মাছটাকে ছেড়েছি। তো একটা জিনিস লক্ষ্য করেন, যেই ট্যাঙ্কে আপনারা মাছ ছাড়বেন অবশ্যই ওই ট্যাঙ্কের পানি 4 থেকে 5 দিনের পুরনো হতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে পানির কোয়ালিটি ভালো হবে এবং মাছ এবং ভালো থাকবে। দেখেন আমার মাছগুলো কিন্তু খুবই হেলদি এবং খুবই সুন্দর মাছ, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সাব্বিরকে যে আমাকে এত সুন্দর মাছটা পাঠাইছে টাঙ্গাইল থেকে। তোর কাছ থেকে মাছ কালেক্ট করতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যে ট্যাঙ্কে মাছ রাখবেন সেই ট্যাঙ্কে অল্প পরিমাণে মিথিলিন ব্লু, অল্প পরিমাণে লবণ দিয়ে দিবেন। এবার আপনারা কেন জিজ্ঞেস করতে পারেন যে ভাই মিথিলিন ব্লু প্লাস লবণ কেনই বা আমরা এই ব্যবহার করব। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করে দিই, যখন মাছটা জার্নি করে আসবে তখন কিন্তু মাছ অনেক স্ট্রেস থাকবে, হ্যাঁ, মাছ অনেক ভয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে লবণ মাছের যে স্ট্রেস এইটা কিন্তু দূর করতে খুব হেল্প করবে। প্রতি 100 লিটারে আমি বলবো 1 টেবিল চামচ পরিমাণ লবণ আপনারা ব্যবহার করবেন। এবার ক্যালকুলেট করে নিন আপনার ট্যাঙ্কে কি পরিমাণ পানি আছে। তো আমি যেই ট্যাঙ্কটাতে রাখছি এটাতে 100-এর উপরে পানি আছে, তো আমি 1 থেকে 1.5 টেবিল চামচ আনুমানিক দিয়ে দিয়েছি, এটাই এনাফ মাছের জন্য, বেশি দিয়েন না, এটা কিন্তু আবার সল্ট ওয়াটার ফিশ না। তারপরে সামান্য পরিমাণ 2 থেকে 3 ফোঁটা বা 4 ফোঁটার মতন মিথিলিন ব্লু আমি অ্যাড করে দিয়েছি। যদি ফাঙ্গাল কোনো ইনফেক্ট থাকে মাছের, এটাও কিওর করে ফেলবে। আর অ্যামোনিয়া স্পাইক যদি হয়ে থাকে মাছের, এই জিনিসটাও হেল্প করবে মাছকে ভালো রাখার জন্য। তারপরে আপনারা যে কাজটা করবেন, মাছটাকে তো অবশ্যই এক্লিমেন্ট করে 20 থেকে 25 মিনিট পর মাছটাকে ছাড়বেন। এক্লিমেন্টেশন করে মাছটাকে ছাড়ার একটা টেকনিক আছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক ধরনের এক্লিমেন্টেশন হয়, ড্রিপ এক্লিমেন্টেশন হয় বা রেখে ছেড়ে দেওয়া হয়। ড্রিপ এক্লিমেন্টেশন কিন্তু চিংড়ি মাছের ক্ষেত্রে আমরা বেশি করে থাকি, এই মাছের ক্ষেত্রেও করতে পারেন, কোনো সমস্যা নাই।
তো আপনারা যে কাজটা করবেন, মাছটাকে ছেড়ে দিবেন আলতোভাবে, মুখটা খুলে জাস্ট, মাছটা অটোমেটিকলি এখান থেকে ওইখানে শিফট হয়ে যাবে। তো মাছদের কোনো প্যারা দিবেন না। হ্যাঁ, এতগুলো অ্যাক্লিমেন্টেশন, দেন মাছটাকে ছেড়ে দিবেন। ওই দিন কোনো প্রকার মাছকে খাবার দেওয়া যাবে না, এটা ম্যান্ডেটরি, মাথায় রাখবেন কিন্তু। ওই দিন মাছকে কোনো প্রকার খাবার আপনারা দিতে যাবেন না। তো একটা জিনিস খেয়াল করবেন যে যে মাছগুলো আসছে মাছের হেলথ কেমন, মাছের অ্যাক্টিভিটিস কেমন, মাছ কি এক জায়গায় ঝিমায় থাকে কি না, হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন। আর অবশ্যই ট্যাঙ্কে যদি এরকম আমার মতন স্পঞ্জ ফিল্টার থাকে, এয়ারেশনের পরিমাণটা একদম কমাই দিবেন, এয়ারেশনের পরিমাণটা বেশি জোরে রাখবেন না। আমি এখন বন্ধ করে রাখছি কারণ ভিডিও শ্যুট করার স্বার্থে, নাহলে আপনারা শব্দ শুনতে পাবেন না। হ্যাঁ, তো একদম বন্ধ করে দিবেন। আমি আপনাদের একটা ভিডিওর সিরিজ উপহার দিব। আমার এই যে দেখেন, এখানে আছে পার্পল ড্রাগন আর এখানে আছে রেড ড্রাগন। এই দুইটা মাছের কোয়ালিটি কিভাবে এনশিওর করতেছি কিভাবে, এবং আমি এই মাছ কিন্তু ইনডোরে সেট আপ দিয়েছি আপনাদের জন্য। আপনারা খালি কোশ্চেন করেন যে ভাই ইনডোরে কি মাছ করা যায় না? তো ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে দেখাবো আপনাদের যে is is possible. ইনডোরে কিন্তু অনেক বড় বড় ব্রিডাররা মাছ করে, আমরা কেন করতে পারবো না? এই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমি ইনশাল্লাহ, সামনের ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। একটা জিনিস বলে দেই, মাছ যখন আসবে মাছের ট্যাঙ্কে কোনো প্রকার লাইট ব্যবহার করবেন না। যদি লাইট থাকে লাইটগুলো বন্ধ করে দিবেন মাছকে রেস্ট দেওয়ার জন্য। হ্যাঁ, আর ওই দিনই মাছকে কোনো প্রকার, যদি মাছ লোড থাকে তাহলে ব্রিডিং বক্স না দেওয়াই বেটার হবে। ওই দিন মাছকে ফ্রিলি ছেড়ে দিবেন, তাদেরকে কোনো প্রকার স্ট্রেস দেওয়া যাবে না। হ্যাঁ, তো মাছের অ্যাক্টিভিটিস, মাছের হেলথ কিন্তু বলে দেয়। মাছ যখন ফিমেলকে চেস করে তখনই কিন্তু বোঝা যায় যে এর কোয়ালিটি কেমন। আমি একটু পরে আপনাদের একটা বাইরে নিয়ে শ্যুট করব, ভিডিওটা দেখাবো আপনাদের মাছকে। দেখেন ফিমেলটাকে কিভাবে চেস করতেছে, একদম পাগল বানাই ফেলতেছে ওরা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুব ভালো একটা সাইন। এরপরে আমি যে জিনিসটা বলবো, আর পরের দিন মাছকে কি খাবার দিবেন, চেষ্টা করবেন পরের দিন লাইভ ফিড দেওয়ার জন্য। আমি অ্যাকচুয়ালি লাইভ ফিড হিসেবে ব্রাইন শিম ব্যবহার করি। আমি এদেরকে ব্রাইন শিম ফিড করাবো। দেখেন আমি এখানে আপনাদের আমার হ্যাচারিটা দেখাই। এই যে এই পাশে আসেন, এই পাশে একটা চিপা জায়গায় রাখছি। এই দেখেন আমি কিন্তু ব্রাইন শিম অলরেডি হ্যাচ করছি। এই যে আমার হ্যাচারি সিস্টেম। হ্যাঁ, যদি এটার কোনো ভিডিও লাগে আপনারা বললেন, কমেন্টস করেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। এই যে দেখেন এইখানে ব্রাইন শিম পড়ছে। দেন এটা আমি একটা পানিতে নিব, নিয়ে এদেরকে ফিট করব, দেন আপনাদের আমি দেখাবো। হ্যাঁ দেখেন আমি আর পরের দিন আসার পরে আমি মনে করলাম যে না, এই ফিমেলটা লোড, হ্যাঁ এর জন্য একটা ব্রিডিং সেট আপ করে দিচ্ছি। দেখেন আপনারা ব্রিডিং বক্স নিয়ে আপনারা অনেক কথা বলেন। এই দেখেন এই যে ব্রিডিং বক্স, তো ব্রিডিং বক্সের এখানে ছিদ্র বেশিটাই ছোট। এটা পার্পেল ড্রাগনের বাচ্চা, দেখেন পার্পেল ড্রাগন বাচ্চা ছেড়ে দিছে। তো পার্পেল ড্রাগনের বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হয়, এর জন্য আমি এই ব্রিডিং বক্সটা সেট আপ করে দিছি। দেখেন এটা কিন্তু একটা বলে কি ঝুড়ি, এবং এই যে মাছটা সে কিন্তু সাংঘাতিক পোংটা একটা মাছ, সে বারবার জাম্প করে এই পাশ থেকে এই পাশে চলে যায়। এই নিয়ে তাকে 2-3 বার আমি তাকে এই খাঁচার ভিতরে আটকাইছি, এবার কিছু হর্নট দিয়ে দিছি, যার ফলে সে একটা ন্যাচারাল ফিল পায়। হ্যাঁ, তো এই ছিল আজকের মতন ভিডিও, আপনাদের অনেকটাই কাভার করতে পারছি ইনশাল্লাহ। এখন মাছদের খাবার দিব, হ্যাঁ, এবং এরা কিরকম এনজয় করে আপনারা দেখতে পারবেন, মানে এরা পাগল হয়ে যাবে মাছগুলো খাবার খাওয়ার জন্য। ব্রাইন শিম খুবই খুবই হেলদি একটা খাবার মাছের জন্য, প্যারাসাইটাল এফেক্ট খুবই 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 কম বললেই চলে, হয় না ধরা চলে। আমি এখন পর্যন্ত প্যারাসাইট দিয়ে মানে প্যারাসাইট আক্রান্ত হই নাই ব্রাইন শিম খাওয়ানোর পরে। হ্যাঁ, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে কাজে আসবে। গত ভিডিওটা আপনি দেখেছেন কিভাবে আমি মাছটা কালেক্ট করছি, আনবক্স করছি, কেমন কোয়ালিটির মাছ আসছে, ইচ এন্ড এভরিথিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বিভিন্ন কিছু আপনারা শিখতে পারবেন আমার কাছ থেকে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে মাছ রিলেটেড কমেন্টস করবেন, ভাই আছি, যেভাবে হোক হেল্প করবোই।